বদল পাঠা। ওই তো গেছে, গেছে।
After 2-2 score, বাঙালি ব্রিগেডটা দারুণ খেলেছে, দারুণ, সত্যি অতুলনীয় খেলেছে।
শট এবং গোল। অত্যন্ত ভালো শট, একদম side bar corner inside net থেকে চাপমুক্ত হলো। এবারে ওয়ারিয়ার্সের প্রথম শট নিতে ক্রিস্টোফারের শট এবং গোল। অর্থাৎ একই ধরনের দুটি দলের শট আমরা দেখলাম একই জায়গা দিয়ে, অর্থাৎ এক্ষেত্রে গোল লাইন 1। শট নিতে এসেছেন কাঞ্চা। দ্বিতীয় শট কুপার স্টারে কাঞ্চা। ইমরান। শট এবং একটু টপ অফ the high, অর্থাৎ ঠিক উচ্চতা নিয়ে শটটা গোল করলো কাঞ্চা, গোলরক্ষকের বাঁ দিক থেকে। বেশ ভালো একটা নিয়ন্ত্রণ শট, হাই নেট এবং গোল করে দলকে এগিয়ে রাখলো। এবারে শট নিতে কেদার।
কাদের।
ইকুয়াল। অর্থাৎ এক্ষেত্রে অ্যাডভান্টেজ কুপার স্টার।
এখন শট নিতে এসছে কাদের।
শট এবং দেখুন কত সুন্দর মিল রয়েছে দুটি দলের খেলোয়াড়দের মধ্যে। এটাও কিন্তু একটু হাই টপ শট ছিল, নেটে ঠিক একটা মিডল পজিশনের হাইটের শট, আবারও সমানে নিয়ে এলেন। এবারে শট এবং গোল, বুঝতেই পারলেন না ইমরান, তার বাঁ দিক থেকে বল জালে জড়িয়ে গেল। অর্থাৎ তৃতীয় শটে গোল এলো কুপার স্টারে।
লাস্ট শটটা কিন্তু
লাইভ খেলা দেখার জন্য তারাই ড্রোন ক্যামেরা নিরুপম ফ্রেন্ডস। তৃতীয় শট ক্রোমা, জার্সি নাম্বার 10।
ক্রোমা নিঃসন্দেহে ভালো প্লেয়ার, দেখা যাক কি করে।
সামনে সম্রাট কি করতে চাইছেন ক্রমার সামনে ডান পা বাঁ পা বাড়িয়ে দিচ্ছেন, এসো বন্ধু।
একটু ডিস্টার্ব করছে।
শট এবং গোল। অর্থাৎ কতটা কনফিডেন্স নিয়ে শট করলো ক্রমা। ছোট্ট একটা স্টেপ যেন গড়ানো শট, সম্রাট বসেই থাকলো, কিচ্ছু করার নেই। অর্থাৎ এই ক্রমা ইস্টবেঙ্গল, মোহনবাগান সমস্ত দলে খেলেছেন, অভিজ্ঞতা তো আছেই তার। সেই অভিজ্ঞতা, ছোট্ট স্টেপ, বড় ফল তিনি দলকে দিলেন। 1-1। টপা, স্টপার ফুল ব্যাকের টপা এসছে, শট নেবেন তিনি।
ক্রোমা এখন গোলকিপার যাচ্ছে, ইমরান দাকে সরিয়ে ক্রোমা গোলকিপার, দেখা যাক কি হয়। একজন ভালো প্লেয়ার, তাই হয়তো জেনে থাকবে যে কোন দিকে শট করতে পারে।
গোলরক্ষক রিপ্লেসমেন্ট হবে কি পারে। ইমরানকে সরিয়ে ক্রমা এবারে গোলরক্ষকের দায়িত্ব নেবেন তিনি। অর্থাৎ দলের স্বার্থে নিজের সমস্ত কিছুকে উজাড় করে দিতে চাইছেন তিনি।
ক্রোমা বলছে ওইদিকে মারবে তো।
অর্থাৎ ক্রমা বললো, ভাই তুই তো বাইরেই মারবি আমি জানি। অর্থাৎ এই ক্ষেত্রে টপা অর্থাৎ ক্রমা এটাই বলেছিল, ভাই তুই বাইরেই মারবি নাহলে সেভ করবো।
সেভ করে
অর্থাৎ ঠিক তাই হলো, টপা তাই বাইরেই মারবি নাহলে সেভ করবো।
সেভ করে
অর্থাৎ ঠিক তাই হলো, টপা তাই শুনলো। অর্থাৎ এই ক্ষেত্রে পিছিয়ে পড়লো কিন্তু কুপার স্টার। অর্থাৎ টপা তার শট ক্রমা ডট কম দিয়ে দিলেন।
ক্রোমা সেভ করে দিল, যেটা এখন শট নিতে যাচ্ছে আলফ্রেড, উইনিং শট।
আলফ্রেড তিনি শট নিলেই গোল করতে পারলেই জয়ের বাসী। এর জন্য ওয়ারিয়ার্সের সমর্থকেরা আঙ্গুলটাকে ক্রস ফিঙ্গার করে বসে আছেন, কথা শুধু সময় গুনছেন। আলফ্রেড এবং গোল। অর্থাৎ টাই ব্রেকারে সাডেন ডেথে জয়লাভ করে নিয়ে কোয়ার্টার ফাইনালে ওয়ারিয়ার্স দল।
সেভেন স্টার ওয়ারিয়র্স, আপনারা মাঠেই থাকবেন, আপনারা মাঠে থাকবেন, এরপরেই কিন্তু আপনাদের খেলা। আপনি যেখানে থাকুন আপনার টিমের সাথে যোগাযোগ করুন। কেলভিন, আপনি যেখানে থাকুন আপনার টিমের সাথে।